আপনি কি জানেন, আপনি চাইলে এখন ভিজ্যুয়াল স্টুডিও কোডের মধ্যে হাগিং ফেসের মডেলগুলো গিটহাব কোপাইলট দিয়ে ইউজ করতে পারবেন এবং টোটালি ফ্রি। কিভাবে করবেন চলেন দেখে নেই।
এটা করার জন্য প্রথমেই আপনাকে এক্সটেনশন সেকশনে যেতে হবে এবং আপনি লিখবেন হাগিং ফেস। দেখেন এই যে এক্সটেনশনটা চলে এসেছে, এটাই হচ্ছে হাগিং ফেসের মডেলগুলোর সাথে গিটহাব কোপাইলটকে লিঙ্ক করছে। আমরা এটাকে ইনস্টল করব। গ্রেট। সো এটা আমাদের ইনস্টলেশন শেষ। এখন আমরা যদি আমাদের চ্যাট ইন্টারফেস ওপেন করি, এটা আপনি ভিউ মেনু থেকে ওপেন করতে পারবেন, এই যে ভিউ চ্যাট। তো এবার এই মডেল লিস্টে যদি ক্লিক করেন, ম্যানেজ মডেলসে আসেন, দেখেন এখানে হাগিং ফেস চলে এসেছে, যেটা আগে ছিল না। ঠিক আছে, আমরা এখন এটা সিলেক্ট করা মাত্রই ও আমাদের কাছে এপিআই কিটা জানতে চাবে হাগিং ফেসের। তো হাগিং ফেসের এপিআই কোথায় পাবেন? এপিআই কি এর জন্য হাগিং ফেসে লগ ইন করুন, এরপর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে অ্যাক্সেস টোকেনে চলে আসুন এবং সেখান থেকে ক্রিয়েট নিউ টোকেন। এবার রিড সেকশন, এবার টোকেনের একটা নাম দিয়ে জাস্ট ক্রিয়েট টোকেনে ক্লিক করেন। মনে রাখবেন যে টোকেনটা কিন্তু একবারই আপনাকে দেখাবে, সো প্রথমেই কপি করে নিতে হবে। অলরাইট, ব্যাস এই টোকেনটা আপনি এখন VSCode এসে এখানে পেস্ট করে দেবেন। ব্যাস, আমি এবার আমার এপিআই কিটা প্লেস করে এখানে এন্টার দিলাম এবং দেখেন হাগিং ফেসের সবগুলো মডেল এখানে চলে এসেছে। সো আমি যদি এখানে লিখি কোডার এবং এখান থেকে এটা সিলেক্ট করি, ধরেন এটা নেব না, আমি 3 কোডারটা নিই, হ্যাঁ, ফায়ারওয়ার্কসের। ওকে, গ্রেট। তো এবার আমি সিলেক্ট করি, এখন আপনি মডেল সেকশনে এটাকে পেয়ে যাবেন। বুঝছেন, যত মডেল আপনার দরকার আপনি হাগিং ফেসে আবার যান, ধরেন ZAI দেন, এই যে এটাকে দেন, ওকে, এবার এটাকে পেয়ে যাবেন। এবং এরপরে জাস্ট এটাকে সিলেক্ট করে আপনি এখন আপনার মতো করে প্রম্পট দিতে পারবেন। এজেন্ট মোডে রান করতে পারবেন, আস্ক মোডে রান করতে পারবেন, এডিট মোডে রান করতে পারবেন, what ever you want. খুব ইন্টারেস্টিং না? ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। Take care.